ইভেন্ট আছে সব বার হওয়া। দেখ দে
তোর লগে আর কালেকশন দিয়ে নিলাম।
এই এই যে ফ্যান খাইছে একবার।
গেমে ঢুকে যেত না। দে আলম ভাই, আলম ভাই।
আইয়া পড়বে পড়বে আর পড়ার লাগবে।
শিমুল দেয়া দা এই যে শিমুল দিস দৌড়টা দেবো,
এটা গেলে তো কি বলে বুঝছে বুঝছে বুঝছে।
দুইশে
শিমুলের পরে দৌড়টা দেবো দিস.
এই যে শাকিলে বুঝতেছে না রে।
আগে ও আনতে স্লো মারবো।
আরে পাগলা লাস্টে দেখবি এমনি মুখ দিয়ে দম বাইরে হচ্ছে।
উল্টা করে দেবো।
আস্তে আস্তে
ইয়া ও দেখা দা, রকিও
এই যে
আলম কো
দেয়া দা।
ভিডিওটা কর ভালো রে।
এইটা আমি
বড় ভাই, বড় ভাই কেডা এ?
অন্তর দিব দুইটা।
এবার তো ছাড়বো।
এই বাজে হয়েছে আমি যে
আলম কেডা? আজকে আমার তোর মার ভালো হচ্ছে যাচ্ছি তার।
কেডা
কেটা বই উঠছে?
আলমে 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 এই যে এই দেখছি বা দেখতাছে সুযোগটা কোন কাজে লাগাইবো।
কই বইছে? হ্যাঁ রে দুবার দিব।
চিনাবে না কেডা আছে দেখেন।
একবার একবারই পড়ছে। এলে প্রথম বেরিয়েছে না।
এই মেয়েটা তো সবার ফার্স্টে না। আমিন স্যার আমরা আমিন স্যার একটা কথা শুনে আমার কান্দ না ছিল দিন পুরা ক্লাসে ওটা নিয়ে নিস্তব্ধ হয়ে আছেন।
মুহ কেটে দিছে।
পানি পানি এটার নাম নাকি শিমুল না?
শিমুল হ্যাঁ।
শিমুল ভাই, শিমুল ভাই
তুই একটা
এটা জিতবো জিতবো উৎসাহ দিবে ভাই। বই হর লুক মুখ।
আর দেবো আর কো।
মাঠো দেবে লেভেল তো
এটাই দে আর বিষয়।
বসো।
এ শিমুল ভাই লোকে এক হইবে। শিমুল ভাই লাস্টে একটা দৌড় দিব শিওর, আমি এটা জানি।
আজিরা লো আধা ঘন্টা হয়নি আজকা
খেলা পোলা যাত না।
শিমুলে
একটু সময় দশ সেকেন্ড দম
মুক্তার গেলা
শিমুল ভাই জিতবে এবার। এক কথাটা শুনে উৎসাহিত হয়েছে দেখছ।
ঠিক আছে, এটা বাবার বাড়ি আছে, বাবার বাড়ি হ্যাঁ।
মুক্তা মুক্তার মুক্তার সেকেন্ড হয়ে যাবে। মুক্তার সেকেন্ড,
ও দেখ সেকেন্ড শিমুল
মুক্তার সেকেন্ড,
হাজিরা এলো একটু
মুক্তার হইব সেকেন্ড।
আই দেখ গেছে, I দেখ, পোলা যাত না।
এটাই দিছে।
শিমুল ভাই
আন আসতে ইনো আইলো।
দেখ কথা কইলে মানে একটু আগ হয়।
জাহাঙ্গীর লগে তো দিতে দে।
দশ সেকেন্ড একটা শ্বাস নেয় তাইলে হরে ধরতে পারবে বালা।
বাহ, ইয়া আছে বুঝছে। হ্যাঁ
দূরে দূরে বাগাইবার চেষ্টা।
নাকি তা না না না
এ মুক্তার দৌড়
শিমুল ভাই এইটা হাওর গার্ডেন না এসএসসি বেস্ট এর গেঞ্জি কিনারা
আরে বড় আমরা বাড়ি
কইছিলাম না সাইকেল সবার প্রথম হইব, এই প্রথম দেখো ওই যে কোন দিকে ধরবো
কি কেডা?
এই যে শিমুল খারা গেছে তালা
কি কো।
ষোলোশো মিটার কি কম?
এই যে ইশারা ধরতেছে, বাহ।
শাকিল তুই তাকে ধরতে শাকিল।
মুক্তার। এই যে বুড্ডা আসি না, বুড্ডা আসি না।